সবাইকে জানাই আমার শত মানে অনেক অনেক প্রণাম। আর যারা যারা আমার ছোট ভাই বোনেরা আছে তোমাদেরকে জানাই অনেক বুক ভরা ভালোবাসা। তো যারা যারা অনলাইনে আছে প্লিজ লাইভটাকে একটু জয়েন করো। এই দেখ, বারবার বলছি কিন্তু, ঠিক আছে?
তোর যা, তুই যা, এর মধ্যে লেপা হয় না।
যা।
আর কোন ব্রাশ নিবি সবাই নিয়ে মাছ যে।
আমি সবুজ তো আছে।
আমি এখন মাছবো না, আমি রেখে দেবো, পরে মাছবো।
মনারটা কেমন আছে? মনা নে, মনারটা নরম হয়ে আছে করতে ভালো না।
কেন মনে নতুন ব্রাশ কিনেছি, খারাপ তাই না? ভালো না? তাই না?
কত রে সেটি কুড়ি?
হ্যাঁ।
তাহলে তোমার একটা নিয়ে আসবো।
এই ব্রাশটি ভালো সব থেকে। আর একটা ব্রাশ আছে, এটাও খারাপ না।
আচ্ছা, আরো দামি ব্রাশ আছে। দেখি রে, এটি কোন দি?
আমি যেটি দিয়ে মাজি
কত টাকা?
50 টাকার থেকে এটি ভালো।
এটা কত টাকা?
সবটা আছে।
না না, ভালো মন্দ তুমি জানো, চুপ করো তুমি।
এগুলো যে 20 টাকা করে। এ মনে তাহলে কালকে তোর ব্রাশ ফেলে দেবো।
ব্রাশ ওখানে নিয়ে রাখছিস কেন?
ওটা।
মনা ওখানে রাখছিস কেন? ব্যাগে রাখছিস কেন মনা?
আমি খুলে দেবো কোনো সময়, তোরা পারবি না।
পিঙ্ক রাইস।
আরে এই দিকটা আমি খুলে দেবো সুন্দর করে। হ্যাঁ, খেতে আমি
দেবরাজ সর।
যা বাবা, দেখ গে, যা যা, ঠাম্মি কাছে চলে যা।
তোর ঘরে তুই জানো কেন?
যা, ঠাম্মি কাছে চলে যা। জামা খুলছিস কেন? হালকা জামা আবার খুলছিস কেন? ঠান্ডা লাগবে কিন্তু রাত্রেবেলা দেখবা। খুলবি না।
দেবরাজ যা।
যাচ্ছে তো, ও দাঁড়িয়ে রয়েছে
দরজা বন্ধ কর দেবরাজ।
বাবু দরজাটা বন্ধ কর, ঠান্ডা আসছে, ভালো ঠান্ডা ফেলেছে কিন্তু, যা। যাস না রে বাবা।
না।
যা।
যা।
যা, পিঙ্কি দাদা, পিঙ্কি দিরা এই সাইকেল দিয়ে কি করে যাবে ঠান্ডার মধ্যে? বাপরে বাপ।
যা না।
আরে ও দাঁড়িয়ে রয়েছে, তোর কি? হ্যাঁ,
পরে খেলতে যাবো এখন।
তোর কি ঠান্ডা লাগছে? আমার প্রচুর পরিমাণে।
তোর কি, তোর কি?
চাদরটা তো ওখানে রয়েছে, থাক।
কম্বল গায়ে দিবি?
না থাক, কম্বল গায়ে দেবো পরে।
উপরে কম্বল দিয়ে দে তো।
তুই ঘুমা, ওইটা থাক, পরে বাবা বাবা এসে দেবে।
বাপ্পা দেবে তো? এই, মুখে ভাষা কি তোর? তুই চুপ কর।
এই চুপ, কোনো তর্ক বিতর্ক হবে না। বেশি বেশি জ্বালাতন, তাই না? নীলে এসছে দেখেছিস তো, খুব সুন্দর চুপচাপ রয়েছে, খেয়ে দিয়ে সুন্দর, কোনো শব্দ নাই।
আমার দেবরাজ দেখো মোবাইল ধরেছে। মোবাইল ধরেছে।
ও মামা, দেবরাজ নীলয়দের মোবাইল ধরেছে।
দেখতে কি হয়েছে?
কারণ মোবাইল ধরা তো বারণ।
হ্যাঁ, ধরতে না, কারোর মোবাইল কেউ ধরতে নেই।
ওই যে বলছে এই মা, এই নিলয়, নিলয়, ও মা, নিলয় তো ওর থেকে বড় হয়।
হুম হুম।
তা নিলয় ও ভাগনা বলে না, শুধু নিলয় বলে।
তো বাগনা হয় না, বড় হলে কি ও মামা না? হ্যাঁ না, বাগনা বলবি।
আমি বলি মামা, আমি বলি,
তুইও মামা ডাকবি, তোরও মামা ডাকবি, কারণ
আমি বলি কি মামা, আর আমি বলি তো মামা, আর দাদা বলে নিলয়। নাকি ও দেবরাজের বয়সী নাকি মামা, মামা তো 6-এ 7-এ পড়ে।
হ্যাঁ, সে ফাইভে পড়ে না,
ও 5-এ পড়ে।
এবার ফাইভে উঠছে না। ও বেশি বড় না, এসে শিবমের সমান না, মানে শিবমের থেকে 2-3 মাসের বড়।
আর লম্বা ও হচ্ছে লম্বা, শিবন হচ্ছে বেটে।
শিবম লম্বা, এবার ও বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ, মায়ের থেকে পিঙ্কি দিদির মতনই, মাসির থেকেও বড়। হ্যাঁ,
অনেক লম্বা হয়ে গেছে ও।
কিন্তু আমার রাজীব দাদার থেকে লম্বা হতে পারে।
আরে তুই জানা না, রাজীব দাদাও তোর থেকে অনেক লম্বা হয়ে গেছে। নিলে দাঁড়া করে দেখিস, রাজীব দাদা বেশি লম্বা না তো, রাজীব দাদা বেটি সন্টি সে লম্বা।
রাজীব দাদার থেকে সঞ্জয় দাদার সাথে ওর মিল আছে।
Hi hello,
hi hello, বলো কি বলো?
তুই বেরোবি এখান থেকে?
চাবুক মারি
তো বাবারে ডাকছি, দাঁড়া।
দেখি।
দেখ বাবু, কথা বলে শুনে না।
চাবুক মারি, তারা একটা চাবুক মেরে দিই।
হ্যাঁ, চিবা সাবার বিরুদ্ধে ফালাস।
আর একটা চাবুক।
আরে ভিতরে যাই পারবো তো। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
মা, এই ব্রাশটা মনে হচ্ছে ইউজ করা ব্রাশ। দেখো ইউজ করা, দেখো রংটাই আলাদা, সাদা হবে, এখানটা কি রং?
হ্যাঁ চলেন দিকে বেরো।
কই দেখি।
আরে গরু, এটা ইউজ করা থাকে প্যাকেটে থাকলে,
কি তাহলে?
জানি না আমি, যা।
কি কালার পছন্দ?
প্লিজ একটু বাংলাতে কমেন্ট করেন,
সবুজ, সবুজ কালার। ও বাবা,
আমি ইংলিশ হিন্দি সংস্কৃত বুঝি না, বাংলাতে একটু বুঝি। প্লিজ দয়া করে একটু বাংলাতে কমেন্ট করবেন। শুধু ছোটো ছোটো ওয়ার্ডগুলি বলতে পারি, এতটা পারবো না।
প্লিজ।
এ গরু, এ গরু, এই ব্রাশটা যে হাত দিয়ে ঘষাবি কালকে খুলবি যখন তখন ঘষাতে হবে, কেননা এ ব্রাশটার মধ্যে অল্প নোংরা আছে।
ভালো আছেন।
আমার ব্রাশটা ঝেড়ে দিয়েছে বাবা। আচ্ছা, আমি
এই ঘুমাতো যা, ঠান্ডার মধ্যে ঘুরিস না যা।
আমি জানবো না, না জানলে তোমার পোকা ধরবে তাতে।
ওরে বাবা, এত কথা কইতে পারে, হ্যাঁ মাথা খারাপ করে তুই যা ঘুমাই গিয়ে যা, খাওয়া দাওয়া হয়ে গেছে, যা ঘুমাই গিয়ে যা।
রুমালটা কোথায় গো? নাক মোছা রুমাল। মা, নাক মোছা রুমালটা কোথায় গো?
ভালো, এটা কি আহামু আল্লাহ ভালো আছেন?
কোথায়?
এই যে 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 হাম আর কি আদু আল্লাহ মানে হাম হাম
আল না আল হামদুল্লাহ,
ভালো আছেন। আরে ভালো আছেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
বাহ।
ভালো আছি।
হুম, সেটাই সেটাই সেটাই, এটা আমি বুঝতে পারতেছি না, মানে মুখে আসছে না।
তো মুসলিমরা উনি
তার জন্য হ্যাঁ ভালো ভালো আছেন শুনে খুব ভালো লাগলো দাদা। এটা আমার তবু আসছে মুখে আমাদুল্লাহ, মানে এটা একটা বলে ওরা, কিন্তু
আলহামদুলিল্লাহ। সালাম।
যা বাবা যা।
হ্যাঁ, সালাম। ও বাবা, কি যেন বলতেছিলাম, ওই যে নাক মুছানিটা কোথায় গো? ধুয়ে দিয়েছিল।
প্লিজ বাংলাতে একটু কমেন্ট করেন, ইংলিশে বুঝি না।
ও বাবা, ও বাবা, নাক মুছানিটা কোথায় বলো?
আরে চুপ কর না, মাথাটা খারাপ করে দেখতে
নাক মুছানিটা
হ্যাঁ ভালো করে নাক পরিষ্কার করে যা, ভালো করে নাক পরিষ্কার করে বাইরে বাবা আছে যা, তারপরে ওই খাটের স্ট্যান্ডে না, খাটের স্ট্যান্ডে যায় দেখ আছে।
বাবা তালা দিয়ে দিয়েছে।
হাই, কেমন আছেন? খুব ভালো আছি। ওকে একটু চিল্লাতে দেখতে চাই। ছেলে মেয়ে মাথাটা খারাপ করে দেয়, চিল্লাইতে হয়, বাপরে, দুটো একদম মাথার ব্রেন ওয়াশ করে দেব 10 মিনিট থাকলে। গুমা গুমা। Why why why. তো এতক্ষণ আমাদের বাড়ি আত্মীয় স্বজন ছিল, তো ওরা চলে গেছে সন্ধ্যার থেকে। আমি আর বিকাল থেকে কোনো ভিডিও বানাইতে পারিনি, কারণ হলো চা দিয়েছি সকালবেলা, এমনিতেই কয়টা দিয়েছিলাম, বিকাল থেকে আর ভিডিও বানাতে পারিনি। আমাদের বাড়ি আত্মীয় এসে বলতে আমার দিদির মেয়ে, দিদির মেয়ের ছেলে নাতি হয় সম্পর্কে, আর জামাই এসেছিলো। তো ওদের আমি নিজেই বাজার টাজার করে এসে রান্না টান্না করলাম, তো এবার খেয়ে দিয়ে ওরা চলে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো ওদের বাড়ি বেশি দূরে না, আমাদের এখান থেকে 10 মিনিট লাগবে, সাইকেলে যাবে। বাজে কথা বললে কমেন্ট করবেন না।
ভাই, এটা সিস্টেম দেখো, এ বলো, এই সিস্টেম দেখ, পুরো পুরো টুপির মতন।
খুব সুন্দর, হ্যাঁ দেখে দে, হ্যাঁ। আর কে বাজে কথা বললে আসবেন না, দেখার দরকার নেই, ভালো না লাগলে সরে যাবেন।
এ দেখো, এই যে এই টুপিটা আমার ভাগনা দিয়েছে, দেখো এই টুপিটার সিস্টেমটা আলাদা।
এটা ভাগনার দেখেছিস? যাও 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 যাও।
বৃষ্টি দিল এটা ভিজলে কোনো কিচ্ছু হবে না।
আরে পাগল, যা। হ্যালো হাই, যা তো, যা যা ঘুমাই গে যা। বৌদি দিদি কোথায়? এই যে এখানে। রেখে দে, সুন্দর আছে বুঝলি।
আরে যেভাবে আছে সেভাবে থাক, আর লটর পটর করিস না বাবু। বাজার কোথায়? বাজার জন্য বাজার কোথাকার জন্য তো লাইভে বাজে কথা বলার জন্য, বাজে কথার জন্য তো লাইভে আসবে। বাজে কথার জন্য লাইভে কেন আসবে? আমরা কি বাজে কথার জন্য লাইভে এসেছি? আপনার ভালো লাগে না, আপনি দেখবেন না, কিন্তু বাজে কথা বলবেন কেন? একটা মানুষকে বাজে কথা বলার অধিকার কারোরই নেই। কেন বলবে? সেই বাজে কথা বাজে মতন চললে মানুষের বাজে কথা বললে সহ্য করা যায়, কিন্তু আমাদের মধ্যে বাজে কীরকম বাজে, আমাদের কোনো উদ্দেশ্য নেই, কোনো বাজে ইঙ্গিতও নেই, বাজে কোনো কিছুই নেই। বাজে আমাদের মানে মাথার মধ্যে এরকম বাজে কোনো ইয়ে থাকে না। কার বউ কীরকম, কার বাড়ি মেয়ে কীরকম, কার বাড়ি কে কীরকম, কার কী আছে কার কী নেই, সেটা আমরা দেখতেও যাই না, বলতেও যাই না। কারণ ভালো মানুষরা এরকম দেখেও না, বলেও না, ঠিক আছে? যদি খারাপ কিছু হয় সুন্দর করে বলে দেবে। যদি আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে বা আমরা যদি কারোর একটু ভুল ত্রুটি দেখি, যদিও অক্ষণের দিনে মানুষের সেটা মানে না, তো কারোর ভুল দেখলে আমরা সেটা ধরার না মানলেও চেষ্টা করি যে বলি। যেতটুকু একটা বাচ্চা একটা ভুল করলে বা যে হ্যাঁ এটা তোমার যদি একটা কথা কারোর মানে কেউ যদি আমাদের সঙ্গে বলে যে এটা বড়দের কথা নিয়ে, তো আমরা বলি যে না এটা তোমার বলা উচিত হয়নি, সেটা বলতে পারি।
মোনা ওদিকে।
বাজে লাইভে বাজে বকো না, বকছো লাইভে বাজে বকছো।
তুমি তো কাপড় না, তুমি তো পড়তে জানো না। হ্যাঁ, ভুল হতে পারে, আমি 100 বার মানছি। আমি পড়াশোনা অতটা জানি না, যতটুকু জানি চেষ্টা করি বাংলাতে বলতে। আর হিন্দি, ইংলিশ, ইংরাজি কিছুই বুঝি না। ভালোবাসার ভালোবাসার নামে ছোকা
এই,
ছোকা ফুল ফুল ফলো করো দিও ফোন।
এই,
ছকা করে করে ছকা করে।
আমার বেশি দিবা না, দিবা, দিবা দিবা।
বসেও থাকতে পারি না, কোমর প্রচুর ব্যথা বাবা। ভুল করে দিও।
হয়নি আজকে ওই মেলার ইয়েতে কথা
480।
মাত্র বইতেই পারি না, কোমরের যন্ত্রণা, মরে গেলাম। কারণ সন্ধ্যার থেকে বইয়া বইয়া করছি না, বিশাল ব্যথা। রামুর দোকানে গেছি, 200 টাকার উপরে খরচা হয়েছে রামুর দোকানে। আবার বিস্কুট আনলাম, চা বানিয়ে দিতে হয় না।
মনে হয় এদিকে দিতে হবে।
ও বুড়োটা থেকে আলুর দাম কমেছে, 2 কিলো আলু 30 টাকা সব জায়গায়। রামু বলছে আমাকে কত করে আলু, বলছে ইয়ে করে 20 টাকা করে, নো নো 15 টাকা। আমি তো বেলতলাতে নিছি। ছকা করে ছকা করে করবে বয়াকার না রয়াকার। বাবা চোখটি এত ডিস্টার্ব হলো, ঘরটা যে কিভাবে করব সেটাই।
মনে হয় এদিকে দিয়ে দিই। কই যে এদিকে শোনো।
তুমি এমনি ইয়ে করো, তোমার কি একটু ইয়ে নাই?
হুম, দিয়ে দিব মনে হয়।
হ্যাঁ, কোনো ইয়ে নাই নাকি? বুধ নাই?
এদিকে শোনো। আজকে ডাকলাম সব।
তাহলে আজকে তো তোমাদের লাইন ছিল না। কবে?
এই প্যাসেঞ্জার নামাই দিয়েছে আমার বেলতলার থেকে ডাইরেক্ট কেন 100 টাকা, চারজন 100 টাকা।
তাই কয়জন এদিকে গেছে ঘুষপাড়াদা? তাহলে
নৌকা প্যাসেঞ্জার ছিল, নৌকা প্যাসেঞ্জার নামাই তাও দিয়েছে।
তাহলে ঘুষপাড়াদা না গেলে তোমার ভালো হতো না?
তোমার নৌকা প্যাসেঞ্জার রয়েছে না?
ও ঘুষপাড়াদা গেলে ঘুরতি আসলডাঙ্গা যাইতে অনেকটা।
হুম, রাস্তা খারাপ।
আবদুল্লা বাড়ি আর নিয়ে গেছো না? হ্যাঁ, তারা ওই ফ্যামিলি পাঁচজন চারজন, দুইটা বাচ্চার ওরা বাইক নিয়ে দিয়েছে করে বাপের বাড়িতে।
ভালো না।
তাহলে
ওই
রাস্তাটা
যে মার্বেলের যে কাজ করে
হেরা বাড়ির সামনে।
ব্যাগটা যে
ও বাবা,
না হয়েছে।
আজকে তো একটা ভিডিও বানাইতে পারলাম না গো সঙ্গে হেরাবার যাব ওই বোর্ডে মনে হলে তাহলে ভালো হবে, তুমিও তো না।
হ্যাঁ, মানছে জানলাম।
কথাবার্তা শুনলে মাথাটা গরম, নিজের বাড়ির মানুষই ভালো না, তোমরাই ইয়ে না, আবার মানুষের ইয়ে সে আমার যেতে হয়। তো ঘুমাও, বয়ে রয়েছো কোন তালে?
ঘুমাবো ঘুমাবো না, খাইছি না।
তো হাঁটো।
মনে হয়
সিঁদুর পড়তে পারি না একদম, চুলকে
এই জানলাটা বন্ধ তো, জানলাটা।
চুলকা চুলকে শেষ একদম। রেখে দেবো। আমার ছেলে মেয়ে দেখেছে নেটটা রয়েছে কতটা, মাথা শুধু এই সিঁদুর দিলে চুলকাইবো অ্যালার্জির থেকে, ভালো লাগে না। তো নমস্কার, শুভরাত্রি। আজকের জন্য এখানেই শেষ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের দিন। Tata, good night.